নমস্কার, সকলকে সুস্বাগতম ফোন ইন লাইভ প্রোগ্রামে। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাইছেন, নিচে দেওয়া যে নম্বরটি রয়েছে সেই নম্বরে যোগাযোগ করুন। আজকে আপনারা জানেন যে আমার প্রোগ্রাম মানে কিন্তু সমস্যা অনুযায়ী টোটকা পাবেন। তা আজকে আমার প্রোগ্রামে কিন্তু আমি সমস্যা অনুযায়ী কিন্তু আমি অনেক রকম টোটকা দেব। তার জন্য যারা প্রথম প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে বলবো যে খাতা পেন নিয়ে রেডি থাকুন। যদি হাতের কাছে খাতা পেন না থাকে নিয়ে নিন, বা যাদের বাড়িতে স্মার্টফোন রয়েছে ফোনটা রেকর্ডিংটা অন করে রাখুন। তার কারণ আমি যে টোটকাগুলো বলবো সেই টোটকাগুলো আপনার জীবনের পরিবর্তন আনতে চলেছে। আপনি জীবনে যদি সঠিক রাস্তা বাছতে চান, জীবনে যদি সঠিক দিকে এগোতে চান, যে কি করলে ভালো হবে, কোন দিকে গেলে ভালো হবে, দিশেহারা হয়ে যাচ্ছে, কি করবেন বুঝে উঠতে পারছেন না, সেই জায়গাতে আমি কৌশিক আচার্য আপনাকে বলতে পারি আমার টোটকাগুলোকে করে দেখুন, আমার টোটকা করে দেখুন, পরিবর্তন আপনার জীবনে আসবে। অনেক মানুষ রয়েছেন অসহায় অবস্থায়, অনেক মানুষ রয়েছেন সমস্যা থেকে বেরোতে পারছেন না, সমস্যার মধ্যে জর্জরিত, বুঝে উঠতে পারছেন না কিভাবে আপনি আপনার প্রবলেম থেকে বেরোবেন। আপনি হয়তো দোষারোপ করছেন যে ভগবান হয়তো আমার জীবনে সুখ লেখেনি, ঈশ্বর হয়তো আমার জীবনে দুঃখের পর দুঃখ, দুঃখের পর দুঃখ রেখে দিয়েছে লিখে। না, এটা ভুল। একটা জিনিস মাথায় রাখবেন, রাতে যদি ডালে, মানে যে পাখি ডালের উপরে বসে, গাছের ডালে বসে ঘুমাচ্ছে, সে যদি ঘুমন্ত অবস্থায় গাছের ডাল থেকে তাকে যদি ভগবান না ফেলে, আপনাকে কিভাবে জীবনে কষ্ট দেবে? আপনাকে কষ্ট দেবে? দেবে না। তার কারণ আপনি যে মার্গটাকে চুজ করেছেন সেই মার্গটাই আপনার জন্য কিন্তু ভুল। আপনাকে সঠিক মার্গে যেতে হবে। আপনি সঠিক মার্গ পাচ্ছেন না, কিভাবে এগোবেন, কোন রাস্তায় গেলে আপনার জন্য ভালো হবে, আপনার পাশে আমি কৌশিক আচার্য রয়েছি। যারা ভুল জায়গায় গেছেন, অনেক মানুষ হয়তো অনেক জায়গায় যান, গিয়ে পরিবর্তন পাননি জীবনে, সেই সমস্ত মানুষদের জন্য বলবো, বহু জায়গায় গেছেন, বহুভাবে চাইছেন যে জীবনে উন্নতি করতে, কিন্তু উন্নতি হচ্ছে না, সেই জায়গায় আপনাকে আমি বলবো আপনি একবারের জন্য হলেও আমি কৌশিক আচার্য আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনার জীবনে পরিবর্তনের রাস্তা আমি দেখিয়ে দেবো। আমি প্রোগ্রামের শুরুতেই একটা টোটকা দেবো, দিয়ে আমি প্রোগ্রামটা শুরু করব। প্রথমে শুরুতে হচ্ছে কি, আপনারা জানেন যে রাক্ষস দেবতাদের থেকে উপরে, একজন রাক্ষস আছে যিনি দেবতাদের থেকে উপরে। আপনারা বাড়িতে, বাড়ির দরজার সামনে কীর্তিমান নামক একটি রাক্ষসের মুখ পাওয়া যায়। আপনি পারলে গুগল করলে দেখতে পেয়ে যাবেন, কিংবা কোনো শপ থেকে কিনতে পাবেন, অনলাইন কোনো দোকান থেকেও আপনি কিনতে পাবেন। কীর্তিমান রাক্ষসের একটি মুখ দেখবেন, রাক্ষসের মুখ অনেক গাড়িতেও দেওয়া থাকে, এবং সেই কীর্তিমান রাক্ষসের মুখটি আপনি আপনার বাড়ির দরজার, সদর দরজার বাইরের সাইডটাতে কিন্তু আপনি লাগিয়ে রাখুন। তাতে আপনি দেখবেন যে আপনার বাড়িতে অশুভ শক্তির প্রবেশ করবে না। বাড়িতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, ঝামেলা হচ্ছে, তার থেকে আপনি বেরোতে পারছেন না, আর্থিক সমস্যা হচ্ছে, রোগ ব্যাধি লেগেই থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই টোটকাটি করতে পারেন। এই টোটকাটি করতে পারলে কিন্তু খুব ভালো হবে। আমি টোটকা সম্বন্ধে যদি গল্প বলি তাহলে বুঝতে পারবেন আপনারা খুব সুন্দরভাবে। কীর্তিমান রাক্ষস এমন একটা রাক্ষস, তিনি কিন্তু শিবের একটি অংশ। যদি বলেন কীভাবে শিবের রাক্ষস, কীভাবে শিবের অংশ হচ্ছে না, শিবের মাথায় যে চাঁদ থাকে আপনারা দেখেছেন, সেই চন্দ্রটাকে কিন্তু রাহু গিলে খেতে আসছে, তাকে গ্রহণ লাগাচ্ছে। তখন কি করলো, শিব প্রচণ্ড পরিমাণে রেগে গেল এবং তার থার্ড আই ত্রিনেত্র খুলে দিল। যখন তার থার্ড আই খুললো, সেখান থেকে একটি রাক্ষসের উৎপত্তি হলো। সেই রাক্ষসটার নাম হচ্ছে কীর্তিমান রাক্ষস। ওই রাক্ষস তখন রাহুর পেছনে ধাওয়া করতে শুরু করলো, ছুটতে শুরু করলো যে রাহুকে সে প্রচণ্ড পরিমাণে গিলে খাবে, রাহুকে একদম বাঁচতে দেবে না, পুরো ডিস্ট্রয় করে দেবে। তখন রাহু কি করলো যে লাস্ট পর্যন্ত দেখছে যে না না, ওই কীর্তিমান রাক্ষসের কাছ থেকে সে বাঁচতে পারবে না, সে এসে শিবের আশ্রয় নিল এবং শিবজিকে প্রচণ্ড পরিমাণে কাকতি মিনতি করতে শুরু করলো, হাতে পায়ে ধরলো যে দেবাদিদেব মহাদেব তুমি আমাকে বাঁচাও। তখন আমাদের ভোলানাথ তো অল্পতেই সন্তুষ্ট, তিনি খুব অল্পতে সন্তুষ্ট হয়ে যান। তিনি কি বললো, ঠিক আছে যাও, তোকে কীর্তিমান কিছু বলবে না, বলে সে কীর্তিমানকে আটকে দিল। তখন কীর্তিমান বললো, আমার এই খিদে কি করে মেটাবো, আমার তো প্রচণ্ড খিদে, আমি কিভাবে আমার খিদেটাকে মেটাবো? তখন বললো, তুমি তোমার শরীরটাকে তুমি খেয়ে নাও। তখন কীর্তিমান কি করলো, তার মুখ দিয়ে তার শরীরটাকে গিলে খেতে শুরু করলো। তার এই কাজটাকে দেখে, তার এই যে নিজের শরীরটাকে সে গিলে খাচ্ছে, এই আদেশটা সে মেনেছে, এটাকে দেখে শিবজি প্রচণ্ড খুশি হলো এবং তাকে একটি বরদান দিল যে তোমার এই মূর্তি, তোমার এই হিংস্র মূর্তি, তোমার এই দুর্ধর্ষ মূর্তিটাকে যে তার বাড়ির সামনে লাগিয়ে রাখবে, তার গেটের বাইরে লাগিয়ে রাখবে, তার বাড়িতে কোনোদিন অশুভ শক্তি প্রবেশ করবে না, খারাপ কোনো জিনিসটাই তার বাড়িতে কিন্তু প্রবেশ করবে না। অর্থাৎ আপনি আপনার বাড়িতে কীর্তিমান রাক্ষসের মূর্তি, যারা আপনারা কীর্তিমান রাক্ষসের মূর্তিটা চিনতে পারছেন না, আপনারা গুগলে একটু সার্চ করলে কিন্তু আপনারা দেখতে পাবেন, গুগল ইউটিউব যে কোনো জায়গায় সার্চ করলে দেখতে পাবেন। এই কীর্তিমান রাক্ষসের মূর্তিটাকে কিন্তু আপনি আপনার বাড়িতে লাগিয়ে রাখুন, তাতে কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন তাদের জন্য বলবো যে নম্বরটি আমি বলে দিয়েছি, সেই নম্বরটাতে আপনারা নিচে যে নম্বরটি দেখতে পাচ্ছেন সেই নম্বরটিতে আপনারা ফোন করুন এবং কিন্তু আমার সঙ্গে কথা বলুন। এবং আজকে আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে কি, অনেক মানুষের আমাকে আসেন, এসে আমাকে বলেন যে কোনো ব্যক্তির কাছে গেছেন আপনি, সে আপনাকে বলেছে কিনা আপনার সন্তানের কোনো রকম কোনো মৃত্যু যোগ রয়েছে, কিংবা আপনার ফ্যামিলির কোনো না কোনো ব্যক্তির কোনো খারাপ অঘটনের যোগ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি, আমি অনেকে লাইভ প্রোগ্রামও দেখি, তো অনেকে দেখছিলাম যে লাইভ প্রোগ্রামে শুধু নাম বয়স জিজ্ঞাসা করেই কিন্তু বলে দিচ্ছে যে আপনার সন্তানের প্রচণ্ড ক্ষতি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, তার মৃত্যু যোগ রয়েছে, এবং এগুলো শুনে অনেকে ভয়ও পেয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো একদম ভয় পাওয়ার কোনো জায়গা নেই, আপনাকে জানতে হবে। এর জন্য জ্যোতিষটা জানতে হয়। শুধু নাম এবং বয়স শুনে কারো মৃত্যুযোগ রয়েছে কি নেই সেটা কিন্তু কোনো প্রকারে বলা যায় না। আমি বলছি অ্যাস্ট্রোলজিতে এমন কোনো জায়গা নেই শুধু নাম এবং বয়স শুনে তার মৃত্যুযোগ আছে কিনা বলা যায়। জানতে হবে জ্যোতিষটা। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী হরোস্কোপের 8 হাউস মানে 8 নম্বর ঘরটাকে বলা হয় মৃত্যু ঘর। সেই 8 নম্বর ঘর যদি আপনার ক্ষেত্রে দুর্বল অবস্থায় না থাকে, কোনো পাপগ্রহ দ্বারা পীড়িত না থাকে, তবে কিন্তু আপনার মৃত্যুযোগ কোনো প্রকারে হবে না, মানে খারাপ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দ্বারা কিন্তু আপনার মৃত্যু হবে না, বা কোনো মৃত্যুর সংকেত পাওয়া যাচ্ছে সেটা কিন্তু বলা সম্ভব নয়। অর্থাৎ কেউ ভালো করে আপনারাই বিচার করুন, কোনো একজন ব্যক্তি যিনি এইভাবে বলছেন বা যারা যারা এইভাবে বলছেন যে আপনার জন্মছকটাকে বিচারই করছে না বা আপনার 8 হাউসটাকে সঠিক জায়গায় রয়েছে, ঠিকঠাকই রয়েছে, কোনো খারাপ পরিস্থিতির মধ্যে নেই, কিন্তু বলে যাচ্ছে কি যে আপনার সন্তানের মৃত্যুযোগ রয়েছে, আপনার সন্তানের অ্যাক্সিডেন্ট রয়েছে, এই সমস্ত ব্যক্তির থেকে কিন্তু আপনারা দূরে থাকুন। একটা জিনিস মাথায় রাখবেন যে প্রচুর মানুষ রয়েছেন এই সমস্ত ভণ্ডদের থেকে কিন্তু ভণ্ডদেরকে বিশ্বাস করছেন এবং বিশ্বাস করে তাদের কাছে যাচ্ছেন এবং গিয়ে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। সেই সমস্ত মানুষদের জন্য বলবো যে আপনি যান, তাদের কাছে যান, বিশ্বাস করুন। যদি আপনি গিয়ে কোনো রকম কোনো পরিবর্তন না পান, সাকসেস পাচ্ছেন না, সেই সমস্ত ভণ্ডদেরকে বিশ্বাস করেছেন, হয়তো আপনাকে ভয় দেখিয়েছে যে আপনার এই হতে পারে সেই হতে পারে, ভয় দেখিয়েছেন, আপনি গেছেন, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসেনি, কোনো সাকসেস আসেনি, সেই জায়গায় আপনাকে আমি বলবো যদি আপনি সেই মুহূর্তের জন্য হলেও এসে যোগাযোগ করতে পারেন তো আপনার জীবনে পরিবর্তন আসবে, 100% আপনার জীবনে পরিবর্তন আসবে, সাকসেস আপনার জীবনে আসবে। আমি কৌশিক আচার্য বলতে পারি, যার জন্যই বলি আগে সব জায়গায় যাবেন, সব জায়গায় আগে যান। যে সমস্ত আজকে ভণ্ডরা টিভিতে বসে বড় বড় লেকচার দিচ্ছে, বড় বড় ডায়লগ দিচ্ছে, বলছে যে হ্যাঁ আপনি আসুন, আপনার সন্তানের মৃত্যুযোগ রয়েছে, আপনার সন্তানের এই হতে পারে সেই হতে পারে, সেটা দেখে আপনি শুধু নাম শুনে বলে দিচ্ছে। আমি আজকে কৌশিক আচার্য বলছি, টিভিতে বসে বলছি, কোনো সময়ের জন্য নাম শুনে বয়স শুনে কেউ কিন্তু বলতে পারে না যে আপনার মৃত্যুযোগ আছে কি আপনার কোনটা দ্বারা কি ক্ষতি হতে পারে। আমি কৌশিক আচার্য আপনাকে বলছি, যদি আপনি সমস্যা থেকে বেরোতে চান তবে একবার যোগাযোগ করুন, হবেই আপনার জীবনে। আপনি বহু মানুষ রয়েছেন যে বহু জায়গায় যাচ্ছেন কিন্তু পরিবর্তন পাচ্ছেন না, সেই জায়গাতে আমি বলবো যে আমি কৌশিক আচার্য যেভাবে মানুষদের পাশে থাকি, সাথে থাকি, তাতে মানুষ আমাকে আজকে ভরসা করছে। আজকে বহু মানুষ আমার কাছে আসছেন, আমার মতো এভাবে কেউ পাশে থাকবে না। আমি যেভাবে মানুষকে ফ্রিতে আমি রেমেডি দিই, এভাবে কিন্তু কেউ দেবে না। আমি অনেক চেম্বারে আসলে অনেক জিনিস বিনামূল্যে দিই সমস্যা অনুযায়ী। আমি আর্থিক সমস্যার জন্য ধনলক্ষ্মী শ্রীযন্ত্রম দিই, শনির আংটি দিই, সন্তানদের পড়াশুনোর জন্য কামাখ্যা মায়ের ধাগা দিই, এরকম দ্রব্য কিন্তু অনেক কিছু বিনামূল্যে দিই আমি। কেন দিই? এগুলো কিন্তু কেউ দেবে না। আমি আজকে ডেটে সর্বপ্রথম আমি কৌশিক আচার্য আছি যে পিডিএফ কুষ্টি বিনামূল্যে দিই। আপনি কাউকে দেখতে পাবেন না যে কেউ আপনার কুষ্টির আগে বিনামূল্যে করে দেবে। আমি কৌশিক আচার্য বলছি, যদি আপনি আপনার জীবনে পরিবর্তন করতে চান তবে একবার যোগাযোগ করতে হবে, বারবার নয়। পিডিএফ কুষ্টি আমি নিজে কুষ্টি করে সকলকে পাঠিয়ে দিই, বিনামূল্যে দিই। বাড়ির বাস্তুদোষের জন্য আজও পর্যন্ত কেউ কোনো দ্রব্য বিনামূল্যে দেয়নি, কিন্তু আমি সর্বপ্রথম বাস্তুদোষ কাটানোর জন্য সর্ষে সম্পূর্ণ বিনামূল্যে মন্ত্রপুত করে দিই। আপনি আসার সময় আমার চেম্বারে আসার সময় 200 গ্রাম সরিষা নিয়ে আসবেন, মাত্র 200 গ্রাম। আপনার বাড়ির যত বড় প্রবলেম হোক না, আমি দেখে নেব। আমি যে উপায়গুলো দেব সেই উপায়গুলো নিয়ে করুন এবং তাতে আপনার জীবনে পরিবর্তন আসবে, আসবেই আসবে পরিবর্তন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, হবেই পরিবর্তন আপনার জীবনে। কারণ আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যাতন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, এই কামাখ্যাতন্ত্র আপনার জীবনে সাকসেস ঘটাবে। আমি ভুল বলি না, আর ভুল বলতে পছন্দ করি না। চেম্বারে টিভিতে যেমন বলবো, চেম্বারে ঠিক তেমনটাই বলবো। কেউ কি লাইনে রয়েছেন? জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা। নমস্কার দাদা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কোথা থেকে বলছেন?
মেদিনীপুর থেকে বলছি, পশ্চিম মেদিনীপুর থেকে।
পশ্চিম মেদিনীপুর থেকে। আগে চেম্বারে এসেছিলেন না প্রথম প্রোগ্রাম দেখলেন না অনেকদিন ধরে দেখছেন?
অনেকদিন ধরে দেখছি, চেম্বারেও গেছি আপনার কাছে, কাজ করেছি। 40 দিন হবে, কালকে 40 দিন কমপ্লিট হবে। আমি একটা অন্য বিষয়।
আপনি আমার নম্বরে ফোন করুন, আমার যে বুকিং নম্বর রয়েছে, আমার যে পার্সোনাল নম্বর রয়েছে, পার্সোনাল নম্বরে ফোন করবেন। আর সকলকে বলতে চাই, যারা পুরনো ব্যক্তি রয়েছেন চেম্বারে আসলে সকলকে আমার পার্সোনাল নম্বর দিয়ে দিই, কারণ লাইভে প্রোগ্রামটা যারা এখনও বহু মানুষ রয়েছেন যারা বহু বছর ধরে 5-6 বছর ধরে আমাকে ট্রাই করছে, কিন্তু আমাকে কোনো প্রকারে কিন্তু কোনো ফোনে পাচ্ছে না। লাইভ প্রোগ্রামটা সেই সমস্ত মানুষদের জন্য যারা বহু বছর ধরে ট্রাই করছে, তারা চায়, অনেক মানুষ রয়েছে চায় একবার অন্তত আমার সঙ্গে কথা বলতে, একবার আমার সঙ্গে কথা বলতে। সেই সমস্ত মানুষদের জন্য কিন্তু আমি লাইভ প্রোগ্রামগুলো করি, কারণ বহু মানুষ রয়েছেন, অনেকেই রিকোয়েস্ট করেন যে একবার কথা বলি তারপরে ওনার কাছে আমি যাব। সেজন্যই আমি কিন্তু কি করি, আমি যখন আমার চেম্বারে আসেন সকলকে আমার পার্সোনাল নম্বর দিয়ে দিই, যে সবাই কিন্তু আমার পার্সোনাল নম্বরে ফোন করবেন এবং আমি আপনার সঙ্গে সরাসরি কিন্তু কথা বলবো। এবং যারা বহু বছর ধরে আমার প্রোগ্রাম দেখছেন কিন্তু লাইভে পাচ্ছেন না, তাদের জন্য বলবো, দেখুন লাইভে কথা বলে অনেকে সমস্যার সমাধান করতে পারবেন না।
আমি লাইভে মানুষের সঙ্গে কথা বলি এবং সমস্যা অনুযায়ী টোটকা দিই। দ্বিতীয়ত, সমস্যা অনুযায়ী টোটকা দিই। দ্বিতীয়ত, যারা লাইভে কথা বলতে পারছেন না বা পারেননি আজও পর্যন্ত, তাদের জন্য বলবো আমি যে টোটকাগুলো দিচ্ছি সেই টোটকাগুলো করুন। আজকে বহু মানুষ রয়েছেন যারা জানাচ্ছেন যে আমার টোটকা করে কিন্তু রেজাল্ট পাচ্ছে এবং আপনিও পাবেন। আজকে বহু ক্লায়েন্ট রয়েছেন যারা আমাকে আজ এসছেন, এসে চেম্বারে এসে বলছেন যে না, আপনার রেমেডি করে কিন্তু আমি পরিবর্তন পেয়েছি। আর সকলকে একটা কথা বলতে চাই, যারা বিশেষ করে বলে, কিছু মানুষ রয়েছেন ভণ্ড, কিছু মানুষ রয়েছে মিথ্যাবাদী। অনেকে দেখবেন আপনাকে ফোন করা মাত্রই বা চেম্বারে যাওয়া মাত্রই বলে দেবে আমি 21 দিনে পরিবর্তন করে দেবো, আমি এক সপ্তাহে পরিবর্তন করে দেবো, আমি 3 দিনে পরিবর্তন করে দেবো। সেই সমস্ত মানুষদেরকে বলছি যে এই রকম মানুষদের কিন্তু বিশ্বাস করে যান, তার কাছে যাবেন, কিন্তু আমার কাছে আসবেন না। কারণ এই ভণ্ডামো করতে আমি টিভিতে বসি না, আমি মানুষকে সঠিক পরিষেবা দিতে বসি। ওই যে আপনি আজকে আসলেন, 20 দিন পরে গিয়ে বলবেন গুরুজি কাজ বুঝতে পারছি না, দরকার নেই আপনার আমার কাছে আসার। কারণ কোনো প্রকারের জন্য কোনো কাজ 20 দিনের মধ্যে হয় না, কোনো প্রকারে কোনো কাজ 3 দিনে হয় না। আপনি কোনো সমস্যা নিয়ে 3 বছর ধরে পড়ে রয়েছেন, আপনি কোনো সমস্যা নিয়ে 5 বছর ধরে বসে রয়েছেন, সেই সমস্যা আপনি আমার কাছে আসলেন, 3 দিনে ভালো হয়ে যাবে, 3 দিনে বশীকরণ করে দেবো। বশীকরণ কি চ্যাংড়ামো ভেবেছেন? আজকে বহু মানুষ রয়েছেন পেপারে বড় বড় করে লিখছেন 3 দিনে বশীকরণ করে দেবো। ক্ষমতা থাকলে করুক, মোদিকে বশীকরণ, আমাকে করুক, সব জায়গায় আমার ছবি রয়েছে, আমার নাম সবাই জানে, আমাকে বশীকরণ করে দেখি কত বড় বাপের ক্ষমতা আছে। যারা বলে, আমি বাস্তব কথা বলছি আপনাকে, আমি এই কথাগুলো বলছি বলে অনেকে হয়তো জ্বলছে, আমার যায় আসে না কোনো। কারণ কোনো প্রকারের জন্য 3 দিনে বশীকরণ করা যায় না, কোনো প্রবলেম 3 দিনে ভালো করা যায় না। তন্ত্রগত শাস্ত্রগত নিয়ম আছে, আপনাকে রেমেডি দেওয়ার পরে 8 থেকে 9 বার যজ্ঞ করতে হবে। তন্ত্রক্রিয়া ছেলে খেলা নয়, একটা কাজ করতে গেলে 8 থেকে 9 বার হোমযজ্ঞ করতে হয়। আজকে যে সমস্ত ব্যক্তি যারা আমার কথা শুনে চলেছে, যারা আমার কাছে আসেন, আজকে বহু মানুষ তার জীবনে পরিবর্তন ঘটিয়েছে। কেন ঘটিয়েছে? তার কারণ সে আমার কথা শুনে চলেছে। আপনি যদি আমার কথা মতো চলতে পারেন, আপনার জীবনে পরিবর্তন আমি করে দেখাবো। আমি গ্যারান্টি দিয়ে বলছি হবেই হবে। আজও পর্যন্ত কোনো মানুষ বলতে পারেনি যে কৌশিক আচার্য আমার কাজ করতে পারেনি। এই কৌশিক আচার্য আপনাকে লাইভে বসে গ্যারান্টি দিচ্ছে, আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্র আপনার জীবনে পরিবর্তন ঘটাবে, আপনার জীবনে সাকসেস ঘটাবে। আমি লাইভে বসে বলছি, শুধু আমার কথা মতো এগোতে হবে। ওই আজকে আসবেন, কালকে আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে এনে দিন। আপনার বৌমা আপনার সন্তানকে কোনো তন্ত্রক্রিয়া করে রেখেছে, আপনার মেয়েকে শ্বশুরবাড়ির লোক কোনো তন্ত্রক্রিয়া করে রেখেছে, আপনি আজকে আসলেন, দুদিন পরেই ফোন করে বলবেন কই কিছু বুঝতে পারছি না, আমি কি আপনার জিনিসটাকে জল দিয়ে ধুয়ে খাবো? এরকম ব্যক্তিরা আসবেন না আমার কাছে।
যদি চান জীবনে পরিবর্তন, তবে একবার যোগাযোগ করবেন, আপনার জীবনে পরিবর্তন আমি করে দেখাবো, শুধু আমার কথা মতো এগোবেন। আজকে বহু মানুষ, আজকে আমি ভারতবর্ষের কোন জেলার কোন রাজ্যের আমি ক্লায়েন্ট দেখি না, কোন রাজ্যের মানুষ আমার কাছে আসে না, প্রতিটা রাজ্য থেকে মানুষ কিন্তু আমাকে দেখায়, অনলাইনে হোক বা আমি সেখানে গিয়েও চেম্বার করি। এই যে আমি চেম্বার করবো আগরতলাতে, প্রচুর নামের বুকিং, প্রচুর মানুষ আগরতলা দেখাতে আসছে। কেন আসছে? কারণ মানুষ একজন কাজ পেয়েছে, সে 10 জনকে নিয়ে আসে। আর আপনিও কাজ পাবেন, কারণ আমি যেভাবে মানুষের জন্য হেল্প করি, যেভাবে মানুষের পাশে দাঁড়াই, সেভাবে কেউ দাঁড়াবে না। আজকে একজন অসহায় মা আসছেন, তার জীবনে ইচ্ছা তার সন্তান ভালো রেজাল্ট করবে পরীক্ষায়, তার সামর্থ্য নেই তার সন্তানকে কোনো কিছু পাথর দেওয়ার, সে মা কি করবে? সেই মা কৌশিক আচার্যের কাছে আসে, কারণ জানে কৌশিক আচার্য গেলে পড়াশোনার জন্য রুদ্রাক্ষটা বিনামূল্যে দেয়। আজকে যে স্ত্রীটি চায় তার স্বামীর উন্নতি হোক, সে কোনো ব্যক্তির কাছে অন্য কোনো জ্যোতিষীর কাছে যেতে পারে না, কারণ জানে যে যদি যায় তাহলে তার সেখানে তো বড় পাথর পড়তে হবে, তার দাম প্রচুর টাকা নেবে। আমি একবার কৌশিক আচার্যের কাছে যাই, তাহলে উনি আমাকে যে শনির আংটিটা দেবে, আমার আর্থিকের জন্য কিছু অন্তত দেবে বিনামূল্যে, তাতে আমার হাজব্যান্ডের জীবনে আর্থিক উন্নতি হবে। আমি চাই যে আপনি যে আগে উপকৃত হন, আপনি উপকৃত হলে আপনি 10 জনকে বলতে পারবেন যে কৌশিক আচার্য আমার জীবনে সঠিকভাবে পরিবর্তন করেছে। আজকে বহু বছর ধরে, 1-2 বছর নয়, বহু বছর ধরে টিভি মিডিয়াতে আপনাদের সামনে সুনামের সঙ্গে আছি। কেন আছি? আপনাদের ভালোবাসা নিয়ে রয়েছি। কেন আছি? কারণ কাজটা সঠিকভাবে দিতে পারছি বলে। বহু মানুষ রয়েছেন যারা প্রতারিত হয়ে গেছেন, তাদের জন্য বলবো একবার যোগাযোগ করুন, আপনার জীবনের পরিবর্তন আমি করে দেখাবো। দেখে নি কি লাইন রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যাঁ স্যার, জয় মা কামাখ্যা।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি পূর্ব বর্ধমান থেকে বলছি।
ডেট অফ বার্থ বলবেন।
3/11/2006।
3/11/2006।
হুম।
জন্ম সময়
স্যার 10:30 সকালবেলায়।
10:30 সকাল।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার পড়াশোনার বিষয় নিয়ে জানতে চাইছো?
হ্যাঁ স্যার।
তোমার পড়াশোনার জায়গাটা আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে কি, তোমার কর্মজীবনে উন্নতিতে প্রবলেম হবে। তুমি কিন্তু কোনো মানুষের কাছ থেকে জীবনে বড়সড় আঘাত পেতে পারো, ঠিক আছে? কোনো ব্যক্তির কাছ থেকে জীবনে বড়সড় আঘাত পেতে পারো, সেদিকে একটু খেয়াল রাখবে। তোমার শত্রুতার প্রভাব কিন্তু রয়েছে। যে বাড়িটাতে রয়েছো বাড়িটার বাস্তুগত প্রবলেমও কিন্তু তোমার জীবনে রয়েছে। আজকে তুমি কি বিষয় নিয়ে ফোন করেছো বলো?
স্যার আমার সামনে মানে ওই 7ই মার্চ ফিজিক্স এক্সাম আছে। আগের বারে আমি ফিজিক্সটায় ব্যাক পেয়ে গেছিলাম। হ্যাঁ, তো আমি এইবারে কি পাস করতে পারবো?
কত তারিখে পরীক্ষা রয়েছে?
ওই 7ই মার্চ।
7ই মার্চ। এক মিনিট একটু আমি দশাটা চেক করি। 7ই মার্চ, হোল্ড হোল্ড।
তোমার পাশ হয়ে যাবে, নিশ্চিন্ত থাকো।
আচ্ছা স্যার। স্যার বলছি আমি
তোমার প্রিপারেশন কেমন আছে বলো?
স্যার প্রিপারেশন মোটামুটি ঠিকই আছে।
পাশ করে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা স্যার। স্যার আর বলছি যে আমি মানে পরবর্তীকালে নার্সিং নিয়ে পড়তে চাই, আমার কি ওটা ঠিক হবে?
তোমার কর্মের জায়গায় বাধা রয়েছে, ঠিক আছে? একটা আমি টোটকা বলছি, টোটকা অনেক সময় বলা হয়, টোটকা বলছি, এই টোটকাটি করো, তোমার জন্য ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা স্যার। হ্যাঁ স্যার।
শুনতে থাকো প্রোগ্রাম। এবং যারা চাইছেন জীবনে, কর্মজীবনে উন্নতি করতে, তাদের জন্য বলবো 25 সালের জন্য খুব সুন্দর একটি টোটকা বলবো।
হ্যাঁ স্যার বলুন।
এটি হনুমানজির টোটকা, মন দিয়ে শুনবেন সকলে। টোটকা যেহেতু আমার প্রোগ্রাম মানেই টোটকা, প্রচুর টোটকা থাকে, টোটকাটা আমি দিচ্ছি না, টোটকাটা দিয়ে নিই। প্রথমে একটা দিলাম আর সেকেন্ড একটা দিচ্ছি। একটা তেজপাতা নেবেন, তেজপাতাতে লাল কালারের লাল কালি দিয়ে একটা ডিজিট লিখতে হবে। কি লিখবেন? 199621147। এই যে নম্বরটি বললাম, এই নম্বরটি আপনারা তেজপাতার উপরে লিখবেন। লেখার পরে হলুদ তার উপরে একটু ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে ওই তেজপাতাটিকে আপনার মানি পার্সে রাখুন বা বাড়িতে কোনো ভালো জায়গায় রাখুন। এবং এটাকে করতে হবে যে কোনো মঙ্গলবার দিন করতে হবে। এই হনুমানজির গুপ্ত প্রয়োগটা বলছি, এই গুপ্ত প্রয়োগটা করুন এবং করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। এবং এই প্রোগ্রাম যারা আপনারা দেখছেন, যদি আপনি এই প্রোগ্রামটি পুনরায় আবার শুনতে চান, এই প্রোগ্রামটা বা আমার সমস্ত প্রোগ্রাম শুনতে গেলে আপনাকে ইউটিউব কিংবা ফেসবুকে গিয়ে, ইউটিউব অ্যাপ কিংবা ফেসবুক অ্যাপে গিয়ে সার্চ করুন ডক্টর কৌশিক আচার্য, সেখানে কিন্তু আমার ফেসবুকে একটি পেজ পেয়ে যাবেন, ফলো করে রাখুন। এবং ইউটিউবে একটি চ্যানেল পেয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখুন। আমার এই যে প্রোগ্রামটা আপনারা দেখছেন, এটা কিন্তু আপনারা ইউটিউবেও পেয়ে যাবেন, ফেসবুকেও পেয়ে যাবেন। এবং আমার বিভিন্ন সময় বিভিন্ন টোটকা আসে ইউটিউব ফেসবুকে, সেগুলো কিন্তু আপনারা করতে পারেন এবং সেটা কিন্তু ভালো হবে। এবং আজকে একটা খুব সুন্দর টোটকা দিই। অনেক বাড়ির মায়েরা রয়েছেন, আমি অনেক জায়গায় যখন চেম্বার করি তখন অনেকে আমাকে বলেন, আমি বলি ঘুম থেকে কটার সময় ওঠেন, তখন বলে আমি অনেক সকাল সকাল ঘুম, মায়েরা বলে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, আমি 9টার মধ্যে ঘুম থেকে উঠে যাই। সেক্ষেত্রে বলবো বাড়ির মায়েরা কোনো সময়ের জন্য সকাল 9টা 10টায় ঘুম থেকে উঠবেন না, কারণ বাড়ির মায়েদের উপরে কিন্তু বাড়ির সংসারের আর্থিক উন্নতি কিন্তু ডেভেলপ মানে নির্ভর করে। যদি বাড়ির মায়েরা যদি ভালো করে সঠিক করে পূজার্চনা করে, যদি বাড়ির মায়েরা যদি কোনো কিছু দান করে, সেক্ষেত্রে কিন্তু সেই বাড়ির উন্নতি কিন্তু প্রচণ্ড পরিমাণে হবে। আপনার স্বামীর জন্মবার অনুযায়ী, আপনার সন্তানের জন্মবার অনুযায়ী কিংবা আপনার জন্মদিন অনুযায়ী আপনি কোনো কিছু দ্রব্য দান করুন, বাড়ির মায়েরা দান করুন, দেখবেন দান করাতে কিন্তু আপনি নিজে হাতে, আপনার হাজব্যান্ড দান করলো সেটা আলাদা জিনিস, আপনার হাজব্যান্ড দান করলে যত না ফল আসবে তার থেকে আপনি নিজে হাতে যদি কোনো দ্রব্য দান করেন তাতে কিন্তু প্রচণ্ড ভালো ফল পাবেন, প্রচণ্ড ভালো ফল পাবেন। আমার কথাগুলো বহু মানুষ যারা শোনে একটু মেনে চলুন, এবং যারা মেনে চলে তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে। যারা নতুন প্রোগ্রাম দেখছেন আপনারা করে দেখুন। আর আরেকটা উপায় বলবো, দেখবেন আপনারা যত বড় বড় পলিটিশিয়ান রয়েছে, যত বড় বড় বিজনেসম্যান রয়েছে, আপনি দেখবেন বগলা মন্দিরে যাবে।
তারা কিন্তু অন্যান্য মন্দির থেকে বগলা মন্দিরে খুব ভালো পছন্দ করেন। বড় বড় পলিটিশিয়ান রয়েছেন। 25 সাল শেষ হচ্ছে, 26 সাল আসবে, 26 সালে ভোট রয়েছে, ভোটের আগে আমি আবার নতুন করে রাজনীতির জন্য টোটকা দেবো। অনেকে চাইছেন রাজনৈতিক জীবনে সাফল্যের জন্য সে টোটকা দেবো। তবে আপনি বগলা মা এমন একজন দেবী, তিনি, আমি কিন্তু বগলা হোমযজ্ঞ করি এবং বগলা মা এমন একজন দেবী, তার দ্বারা কিন্তু আপনি আপনার জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন, প্রচুর পরিমাণে কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু আপনি সাকসেস ঘটাতে পারবেন, আপনার শত্রু দমন করতে পারবেন, আপনি আপনার ফিল্ডে কিন্তু উন্নতি করতে পারবেন। সেজন্য বলবো মঙ্গলবার দিন বগলা মাকে পুজো দিন। বগলা মার ছবি কোনো দোকান থেকে কিনতে পেয়ে যাবেন, ফটোশপের কোনো দোকান থেকে বগলা মার ছবি নিয়ে তাকে হলুদ ফুল দিয়ে পুজো দিন, দেখবেন আপনার জীবনে কিন্তু উন্নতি হবে। এবং অনেক মানুষ রয়েছেন, অনেকে হয়তো বগলা মায়ের নামই শোনেননি, বগলা মায়ের মন্দিরই দেখেননি। আপনারা অবশ্যই বগলা মায়ের মন্দিরে যান, সেখানে ভিজিট করুন, পুজো বাস্ত্রা দিন, দেওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কত ভালো উন্নতি হচ্ছে। কারণ একমাত্র আমাদের মানে যদি সমস্ত সবজির মধ্যে সবথেকে বিষ জাতীয় সবজি কাকে ধরা হয়, মানে যেগুলো সঙ্গে সঙ্গেই রিয়াকশান দেয়, লঙ্কা। লঙ্কা প্রচণ্ড ডেঞ্জারাস একটা জিনিস। সেই লঙ্কা দিয়ে কিন্তু বগলা মাকে হোম করতে হয়। মা বগলা লঙ্কা দিয়ে হোম করলে তিনি কিন্তু সন্তুষ্ট হয়। তাহলে ভাবুন, যিনি লঙ্কা হোমটাকে নিলে, লঙ্কা দিয়ে তাকে হোম করলে তিনি সন্তুষ্ট, মানে তিনি কত বড় একজন পাওয়ারফুল দেবী, যিনি আপনার জীবনে মানে লঙ্কার মতো কতটা বিষক্রিয় জাতীয় সমস্যাটাকে দূর করতে পারবে। এটা ভালো করে ভাববেন, ঠিক আছে? অর্থাৎ বগলা মাকে পুজো করুন, আপনার জন্য কিন্তু খুব সুন্দর দিন আসবে, ভালো দিন আসবে, ভালো জায়গা কিন্তু আসবে। আমি দেখে নিই কি লাইনে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার। নমস্কার, কেউ লাইনে আছেন? আর সকলকে একটা কথা বলে যাবো, যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চান, আমি কিন্তু আমার ইউটিউব এবং ফেসবুকে কিন্তু আমি নিয়মিত লাইভে আসি, আপনারা কিন্তু আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। তার জন্য আমার নিচে নম্বর রয়েছে, সেই নম্বরে ফোন করলে আপনাকে বলে দেবে লাইভে আমি কোন কোন দিন লাইভে থাকি। এবং সকলকে বলতে চাইছি, যারা বিশেষ করে সমস্যার মধ্যে প্রচণ্ড পরিমাণে জর্জরিত, প্রচণ্ড পরিমাণে সমস্যা থেকে বেরোতে পারছে না, তাদের জন্য বলবো যে আজকে অনেক জ্যোতিষতান্ত্রিক আমাকে দেখায়, অনেক জ্যোতিষীরা রয়েছেন যারা আমার কাছ থেকে তার ডেট অফ বার্থ থেকে বিচার করেন এবং তার জীবনে কোন দিকে গেলে ভালো হবে, সে কোন রেমেডি করলে তার জন্য ভালো হবে, সেগুলো জিজ্ঞাসা করেন। তা সেক্ষেত্রে বলি, দেখুন আজকে বহু মানুষের জীবনে পরিবর্তন ঘটিয়েছি এবং বহু মানুষ জ্যোতিষীরাও আমাকে পছন্দ করেন, অনেক তান্ত্রিকরা আমার কাছ থেকে রেমেডি করান। কেন করান? তার কারণ আমি যেভাবে তন্ত্রক্রিয়ার মাধ্যমে মানুষের জীবনে পরিবর্তন ঘটাচ্ছি। যদি আপনিও চান আপনার জীবনে পরিবর্তন ঘটাতে, আমি নিজে সকলকে আমার সঙ্গে, আমি নিজে সঙ্গে নিয়ে সকলকে আমি যজ্ঞ ভূমিতে বসাই এবং সকলকে দিয়ে আমি হোমযজ্ঞ করাই। যারা আজকে প্রবলেমের মধ্যে রয়েছেন, বেরোতে পারছেন না, দুঃখের মধ্যে রয়েছেন, কষ্টের মধ্যে রয়েছেন, কিভাবে সমস্যা থেকে বেরোবেন সেই রাস্তা বুঝতে পারছেন না, তাদের জন্য বলবো যোগাযোগ করুন। কৌশিক আচার্য আপনার সর্বদা আপনার পাশে রয়েছে। কারণ আমি আজকে অনেক মানুষ রয়েছেন যে বহু জায়গায় গিয়ে হোমযজ্ঞ করিয়েছেন, বহু মানুষের কাছে গিয়ে হোমযজ্ঞ, কিন্তু কোনো পরিবর্তন পাননি। তাদের জন্য বলবো আমি যে যজ্ঞগুলো করি সেটা তারাপীঠ হতে পারি, কামাখ্যা হতে পারে, আপনি দূর থেকে আমার যজ্ঞটাকে দেখবেন, আমার সঙ্গে দেখা করতে হবে না। দুটো কাজ করবেন, কৌশিক আচার্য কতটা কাজ পারে কিংবা পারে না প্রমাণ দু জায়গায় পাবেন। এক হচ্ছে কি, আপনি আমার যজ্ঞটাকে দূর থেকে দেখুন, যে ব্যক্তির কাছে আপনি হোমযজ্ঞ করিয়েছিলেন কিন্তু কোনো রেজাল্ট পাননি, লক্ষ টাকা খরচ হয়ে গেছে, জমি বাড়ি বিক্রি করতে হয়েছে, তাকে দেখাতে গিয়ে আপনাকে ঋণ করতে হয়েছে, তাদেরকে বলছি, তার কাছে আপনি যজ্ঞে বসেছেন, তিনি আপনাকে যজ্ঞে বসে আপনি বুঝেছেন সে কিভাবে কাজবাজ করেছে, আর আমার যজ্ঞটা আপনি দূর থেকে দেখুন, দেখলে তার যজ্ঞের পরিস্থিতি আর আমার যজ্ঞের সিস্টেম আকাশ পাতাল পার্থক্য পাবেন। এবং আমার যজ্ঞ ভূমিতে বসে মানুষ সেই জায়গাতে দিনের দিন বসে বলেছে যে না, আমি অন্যদের থেকে আপনার জায়গা, আপনার যজ্ঞে বসে আমি আলাদা ফিলিংস পেয়েছি, মনে আলাদা এনার্জি পেয়েছি, আলাদা তৃপ্তি পেয়েছি। পাবেন, দিনের দিন আপনি রেজাল্ট পাবেন, হাতে নাতে রেজাল্ট পাবেন, পরে তো হবেই। আরেকটা উপায়, অনেক মানুষ রয়েছেন তিনি বলেন আগে আমার চেম্বারে আসুন, আর আমি বলবো আমার যে টোটকাগুলো দিয়ে আগে আমার টোটকা করুন, দেখুন তো আপনার জীবনে একটু পরিবর্তন আসছে কিনা। হোমযজ্ঞ ছেড়ে দিন, হোমযজ্ঞ পরে করাবেন, আগে আমি যে আপনাকে যে জিনিসগুলো বিনামূল্যে দিই সেগুলো চেম্বারে এসে গিয়ে নিয়ে দেখুন যে কতটা আপনার জীবনে পরিবর্তন হচ্ছে, কতটা আপনার জীবনে সাকসেস হচ্ছে। আগে একটু আপনার জীবনে আগে আপনি দাঁড়ানোর ব্যবস্থা করুন, তারপরে না আপনি হোমযজ্ঞ করবেন। আপনি পুরোপুরি পুরো কোমর ভেঙে শুয়ে গেছেন, যদি কোমরটা না ঠিক হয় হালকা করে আপনি দাঁড়াবেন কি করে? সেই জায়গা আমি রেডি করে দেবো। আপনি যত জ্যোতিষীর প্রোগ্রাম দেখুন না কেন, শুধু বকর বকর করবে, মানুষকে ভুল বোঝাবে, একে ডেকে এনে বলাবে 500 টাকা দিয়েই বল তুই আমার কাছে কাজ পেয়েছিস। এগুলো কৌশিক আচার্য পছন্দ করে না দাদা। কৌশিক আচার্য যেভাবে কথা বলে, চ্যালেঞ্জ নিয়ে কথা বলে, এভাবে কারো প্রোগ্রাম পাবেন না। শুধু আপনাকে মিথ্যা ভরসা এবং ভুল বোঝানো। আমি জীবনে কোনো মানুষকে ভুল বোঝাতে চাই না এবং কোনো সেলিব্রিটিকে আমার চেম্বারে বা আমার টিভি প্রোগ্রামে এনে বলানো আমি জীবনে পছন্দ করি না। কারণ মানুষ বোঝে যে যদি কোনো একজন সেলিব্রিটিকে, কোনো নায়ক নায়িকাকে আপনি যদি কোনো টাকা তার পকেটে গুঁজে দেন, সে আপনাকেও মাথায় করে নিয়ে নাচবে। কারণ আজকালকার যুগে মানুষ টাকার জন্য সব করতে পারে, এটা প্রচুর মানুষ বোঝে। কিন্তু আমি মানুষকে বোকা বানাতে চাই না, আর বোকা বানাই না। আমার কাজ মানুষকে কাজ দেখিয়ে দেওয়া, তার সমস্যার সমাধান করে দেওয়া। আমার রেজাল্ট আপনি দেবেন, আমি কতটা পরিবর্তন করতে পারছি আপনি নিজের মুখ থেকে বলবেন। আমি আপনার প্রবলেমটা ধরতে পারছি কি না, তার সঠিক সমাধান করতে পারছি কি না, আপনি চেম্বার আসলে বুঝতে পারবেন। আপনি 10 জায়গায় গেছেন, আপনাকে 10 রকম ব্যক্তি 10 রকম মন্তব্য দিয়েছেন। আপনি ধরে নিন আমার যে ভিজিটটা দেবেন সেটা জলে দেবেন, জলে কোনো গরিবকে দান করে দেবেন, সেই ভিজিটটাকে দিয়ে চেম্বার এসে জাস্ট কথা বলে দেখুন যে অন্যান্য ব্যক্তির থেকে আমার কাছে পার্থক্য পাচ্ছেন কিনা, পরিবর্তন আলাদা রকমের কোনো কিছু ফিলিংস পাচ্ছেন কিনা। যদি ভরসা লাগে যে কৌশিক আচার্য কাজ করতে পারবে, তবে কৌশিক আচার্যের কাছে কাজ করাবেন, নচেত করাবে না। আমার মনে হয় না পুরো ভারতবর্ষের বুকে কেউ এভাবে আপনাকে বলবে যে শুধু ভিজিটটা দিয়ে পরীক্ষা করে দেখুন যে আপনার মনের মতো কাউকে পেলেন কিনা। আমি বলছি পাবেন, কারণ আমার মধ্যে সেই তন্ত্রের ক্ষমতা রয়েছে। আমি কামাখ্যা তন্ত্রে কাজ করি, আর আপনার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জয় মা কামাখ্যা।